শনিবার সকাল ছয়টা নাগাদ নারকেলডাঙ্গা মেইন রোডে অবস্থিত চারতলা বাড়ির বহু তলের নিচে আগুন ধরে যায়। এমনিতে নারকেলডাঙ্গা একটি ঘন বসতিপূর্ণ এলাকা এবং সেখানে অবস্থিত চারতলা বাড়ির নিচের তলায় ছিল প্লাই ও কাগজের গুদামঘর। দাউ দাউ করে জ্বলতে থাকে গুদামঘর এবং সেই আগুনের কুণ্ডলি পাকিয়ে চারতলা ফ্ল্যাট বাড়ি ও সাদা রঙের ফ্ল্যাট বাড়ির মধ্যবর্তী জায়গা সহ পুরো এলাকায় ছেয়ে যায় ধোঁয়ায়, যার ফলে গোটা এলাকার স্থানীয় বাসিন্দারা বেরিয়ে আসেন এবং সেই বিধ্বংসী আগুন নেভানোর চেষ্টা করা হয়, কিন্তু সেই আগুন নেভানো সম্ভব হয় না। তারপর সেখানে উপস্থিত স্থানীয় বাসিন্দারা দমকল বাহিনী ও নারকেলডাঙ্গা থানায় ফোন করে। দমকলের সাতটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। তারা হোস পাইপ দিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে দেয়। দমকল বাহিনী তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। তারা বলেন, গুদামঘরটি যেহেতু একটি সরু রাস্তার ভেতরে অবস্থিত ছিল, সেই জন্য তাদের আসতে বিঘ্ন ঘটলেও প্রশিক্ষিত বাহিনীর কাজে সেটি খুব একটা প্রভাব ফেলতে পারেনি।